হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের রেসিপিটা হচ্ছে খুবই আকর্ষণীয় একটা রেসিপি, তেল চিতই পিঠা। এই পিঠাটা কিন্তু কম বেশি সবাই পছন্দ করে। আর যদি এই পিঠাটা পারফেক্টভাবে বাসায় বানায় নেন তাহলে যে কোনো টাইমে এই পিঠাটা কিন্তু বানায় নিতে পারবেন। আর আমি আজকে এই পিঠাটা টিপস অ্যান্ড টিপস সহ আপনাদের দেখায় দেবো যে এই পিঠাটা যে কোনো নতুন রাঁধুনিও এটাও কিন্তু বানায় নিতে পারবেন। এর জন্য আমি এখানে নিয়েছি চালের গুঁড়ি, মেজারমেন্ট কাপের দুই কাপ, আর আর নেব হচ্ছে এক কাপ ময়দা। মানে আপনারা যেটা দিয়ে মেপে নেন, মানে অর্ধেকের এক ভাগ হচ্ছে আটা বা ময়দা ইউজ করবেন। আর এখানে হচ্ছে আমি দুই কাপ ময়দা চালের গুঁড়ি দিয়েছি, তার সাথে এক কাপ ময়দা দিয়েছি। আর এখানে দিয়ে দিব একটু স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হচ্ছে আমি এখানে বাটালি গুড়, মানে খেজুরের গুড়, সেটাকে আমি চাকু দিয়ে কুচি করে কেটে নিচ্ছি, সেটা দিয়ে দিব। আর এখানে আমি দিয়ে দিব পানি। পানি দিয়ে ভালো মতো মুথে নিতে হবে হাত দিয়ে। এই কাজটা কিন্তু ধীরে ধীরেই করতে হবে। আর যেহেতু মানে আপনারা চিনি ব্যবহার করেন বা ঝুলা গুড় ব্যবহার করেন, যে যেটা দিয়েই করেন ভালো মতো মুথে নিতে হবে। আমি কিন্তু নর্মাল পানি দিয়ে ইউজ করতেছি, এই যে ভালো মতো দেখতেই পাচ্ছেন। আর যেহেতু আমি গুড় ইউজ করছি, সেই ক্ষেত্রে আমি আমার ভালো মতো অনেকক্ষণ টাইম লাগছে এটাকে মিহি করতে। মানে গুড়টা মানে ছোট ছোট কুচি হইলেও কুচিগুলো শক্ত ছিল। আর এখানে হচ্ছে যে আমি দেখতেই পাচ্ছেন এই যে এখনও কিন্তু কুচি কুচি আছে, আমার আরও মিহি করতে হবে। এই যে এর আর একটা টিপস হচ্ছে যে এখানে আমি বেকিং পাউডার ইউজ করছি। আপনাদের হাতের কাছে থাকে নাও ইউজ করলে এমনিতেও ফুলবে, তারপরে এটা ইউজ করলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট ফুলবে, একটা পিঠাও কিন্তু ফুলকো বাদ হবে না। এটা কিন্তু একটা টিপস, যারা নতুন রাঁধুনি বা নতুন বানাচ্ছেন তারা এই টিপসটা ফলো করবেন, তাহলে আপনাদের পিঠা একদম ফুলবে। আর এই যেখানে আমি এইভাবে দেখতেই পাচ্ছেন ডোটা কী রকম হয়েছে, যে একদম ঘনও না একদম পাতলাও না, কীরকম হবে। আমি এখন একটাকে বিশ মিনিটের জন্য রেখে দিব, আমি বিশ মিনিট পরে এটা বানাবো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার লাইক এবং কমেন্ট করবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই দেখতে পাচ্ছেন আমি একটা পিঠা দিয়েছি, দেখতেই পাচ্ছেন কিভাবে ফুলে উঠেছে।
এত ফুলেছে যে আমি কিন্তু এটা মানে আমি উল্টায়ও দিতে পারতেছি না, এতই ফুলকো হয়েছে। দেখতেই পাচ্ছেন কীরকম ফুলকো হয়েছে। এইভাবে আমি যে টিপসটি দিয়েছি এই টিপস সহ আপনারা বানাইলে একটা পিঠাও কিন্তু ফুলকো বাদ হবে না, একদম হান্ড্রেড পারসেন্ট ফুলবে। এই দেখতেই পাচ্ছেন কীরকম ফুলকো হয়েছে, একটা পিঠা ফোলা বাদ হবে না। আর আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এক লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা বাসায় একবার হলেও এই পিঠার রেসিপিটা কিন্তু ফলো করবেন। আর আমি যে টিপসটা দিছি এই টিপসটি বানালে কিন্তু অবশ্যই পিঠা ফুলবে হান্ড্রেড পারসেন্ট। আমি আপনাদের দেখার অনুযায়ী আমি আরও আরেকটা পিঠা আপনাদের দেখাই দিচ্ছি। এই দেখতেই পাচ্ছেন একদম ফুলকো হয়েছে, মানে এতই ফুলকো হয়েছে যে আমি উল্টায় দিলে আবারও অন্য দিকে চলে যাচ্ছে, মানে এতই ফুলকো হয়েছে পিঠাটা। আর এটা হচ্ছে আমি আজকে সন্ধ্যায় বানাইছি, যেহেতু পিচ্চি একটা না একটা কিছু আবদার করে নয় দোকানের জিনিস খাইতে চায়। আর এই যে আপনাদের দেখাই দিই পিঠাটা কত ফুলকো আর একদম সফট হয়েছে। আপনারা কিন্তু এইভাবে বানাইলে দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবাই আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।